আমি ইনস্টাগ্রামে একটা হোমমেড সিঁদুর তৈরি করা দেখেছিলাম। সেখানে একটা দিদি বলছে যে কী করে বাড়িতে সহজেই সিঁদুর তৈরি করা যায়, তার জন্য কী কী লাগছে, লাগছে হলুদ, বেকিং সোডা, লেবু আর গোলাপ জল। আমিও যা যা বলেছে তাই তাই দিয়েই করলাম, কিন্তু আমার জিনিসগুলোই নষ্ট হলো, কাজের কাজ কিছুই হয়। সুন্দর একটা সিঁদুর তৈরি হলো। ভালো করে বেকিং সোডার সাথে হলুদটা মিশিয়ে নিলাম। তারপরে একটা গোটা লেবু দিতে পারো বা যে যেরকম জিনিস নষ্ট করতে পারো। তো আমি একটা গোটা লেবুই দিয়েছিলাম, পাতি লেবু যা দাম এখন। তো এক স্লাইস আগে দিলাম, যে লাগলে আর এক স্লাইস দেবো। তো আমি আর একটা স্লাইসও দিলাম। কী জানি কী সিঁদুর তৈরি হলো বুঝলাম না। যাই হোক, সিঁদুর তো তৈরি হলো না, আর কি বলার। লেবু, বেকিং সোডা, হলুদ, গোলাপ জল সবই নষ্ট হলো। তো এটাকে সব দিয়ে মিশিয়ে আমি 24 ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো, যেরকম বলেছিল। এগুলো ভাওতা, এগুলো কিছুই না, এগুলো তোমার জিনিস নষ্ট করার একটা টেকনিক। সো কেউ ট্রাই করো না বাড়িতে হোমমেড সিঁদুর তৈরি করার। যারা জানো তারা করবে, আদারওয়াইজ কেউ করতে যেও না, জিনিসপত্র নষ্ট হবে।
মুখ তোল, মুখ তোল,
সো আমি 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
দেখি ছাড় এটা।
এই যে হয়ে গেছে আমার সিঁদুরের সব মিক্স তৈরি। এবার এটা 24 ঘন্টার জন্য রেখে দিলাম। দেখো 24 ঘন্টা পর খুলেছি, 24 ঘন্টার পর কি 24 ঘন্টা বেশি হয়ে গেছে। এই হচ্ছে সিঁদুর, হলুদ সিঁদুর। যারা হলুদ সিঁদুর পরতে পারো।